আপনারা যারা বউকে রেখে বিদেশে যান, আমার আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। প্রবাসীর বউ যখন দেশে থাকাকালীন অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করে পরকীয়া করে পালিয়ে চলে, ওই নারীকে আমাদের সমাজের মানুষ বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কি বলে বলেন তো? একটা কথাই বলে, আরে ছেলেটা তো বিদেশে গেছে টাকা ইনকামের উদ্দেশ্যে, সে সেখানে টাকা ইনকাম করতেছে, বউকে পাঠাচ্ছে, দিন পার হচ্ছে। কিন্তু দেশে যে বউটাকে রেখে গেছে তার কি আর ওই টাকা পয়সা ভাত কাপড় দিয়ে দিন পার হবে? তার তো আরো চাহিদা পূরণ করা লাগবে, সেগুলো তো আর অন্য কেউ সে বিদেশ বসে থেকে পূরণ করতে পারতেছে না, তো তার তো সেটা লাগবে। তো এই জন্যই তো অন্য কোনো একটা ছেলের সাথে সম্পর্ক করে পরকীয়া করে পালায় গেছে। তো কি করবে মেয়েটা? ওইটাতে তো আর দিন চলবে না। এই যে ছোট্ট একটা কথা, কিন্তু এই কথার যে গভীরতা কতটা, যাকে বলেছে সে বুঝতে পারে। কিন্তু আমাদের সমাজের কিছু কিছু মানুষ ছোট্ট একটা কথা ভুলে যায়, সেটা কি জানেন? আমাদের দেশে কিন্তু অনেক সাধারণ পরিবার আছে, মধ্যবিত্ত পরিবার আছে, ওই পরিবারের ছেলেগুলো বিদেশে যায় ইনকামের উদ্দেশ্যে, নিজে একটু ভালো থাকবে সেই উদ্দেশ্য নিয়ে, সেই আশায় যায়। আর সেই পরিস্থিতিতে বউকে দেশে না রেখে গিয়ে কিন্তু তাদের আর দ্বিতীয় কোনো অপশন থাকে না। তারা এই একটা আশায় যায় যে তারা কিছুটা ইনকাম করবে, ভালোভাবে চলতে পারবে, ভালোভাবে খেতে পারবে, কষ্ট করবে, বউ বাচ্চা ভালো থাকবে, এতটুকু। আচ্ছা, একটা পুরুষ মানুষ কেন এত কষ্ট করে বলতে পারেন? কেন এত কষ্ট করে? কেন দিনের পর দিন প্রবাস জীবনে একা একা কষ্ট করে? এত এত ইনকাম করার তার কিসের দরকার? সে নিজের জন্য আর কত টাকাই বা দরকার? কিন্তু একটা পুরুষ মানুষ কিন্তু নিজের জন্য খাটে না ভাই। একটা পুরুষ মানুষ বাইরে থেকে কষ্ট করে টাকা উপার্জন করে দেশে পাঠায়, তার বউয়ের কাছে কেউ পাঠায়, তার মায়ের কাছে কেউ, তার প্রিয়জনের কাছে পাঠায়। কেন পাঠায়? যেন তারা একটু স্বাচ্ছন্দ্য বোধ ভাবে তাদের দিনটা পার করতে পারে, যেন তারা একটু ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারে, ভালো জামা কাপড় পরতে পারে, দিনগুলো ভালোভাবে পার করতে পারে, একটু ভালোভাবে তারা চলতে চায়, এতটুকুই তাদের আশা। প্রবাস জীবন খুব একটা সুখের না রে ভাই, যারা প্রবাসে থাকে তাদের কাছে একটু শুনে দেখেন। প্রবাসী জীবনে তারা একা একা থাকে, তাদের অসুস্থতায় সেবা করার মতো পাশে কেউ পায় না। তারা যখন অসুস্থ হয় তাদের নিজেদের সেবা নিজেদেরকে করতে হয়, নিজেরা সুস্থ হয়ে আবার সেই কাজে জয়েন করতে হয়, নিজের খাবার নিজেকে তৈরি করে তারপরে খেতে হয়, পাশে কেউ থাকে না। এত কষ্ট করার পরেও যখন তার কাছে খবর যায় যে তার স্ত্রী তার সন্তানকে রেখে, বা সন্তান নাই, স্ত্রী তার স্বামীকে রেখে পরকীয়া করে পালায় চলে গেছে, তাহলে বোঝেন ওই প্রবাস জীবনে থেকে ওই পুরুষের মনের কি অবস্থা হয়। এই খবরটা শুনে তো অনেক পুরুষ আছে দেখা যায় যে স্ট্রোক করে সেখানে মারা যাচ্ছে, বা যারা একটু শক্ত থাকে তারা নিজেদেরকে সামলে ওঠে। আসলে বিভিন্ন কারণে না এই ঘটনাগুলো ঘটে থাকে। তো আমি একটা কথা বলতে চাই যে যেই প্রবাসীর বউরা চলে যায়, আসলে শুধু প্রবাসী বউরাই যে চলে যায় তা কিন্তু না, দেশে থাকতেছে, একসাথে থাকতেছে স্বামী স্ত্রী, তারপরেও পরকীয়া করে চলে যাচ্ছে কত নারী।
এখানে আসলে শুধু প্রবাসীদের বউয়ের কথা বলা যাবে না বা প্রবাসীদের দোষ দেওয়া যাবে না যে বউ রেখে কেন চলে যাও, ঠিক আছে, এটা বলা যাবে না। এটা সম্পূর্ণ নসিব, আল্লাহ তাআলা যার সাথে যেটা লিখে রাখছে সেটাই হবে। আমি শুধু একটাই কথা বলবো যে বউ চলে গেলে আসলে মন খারাপ করবেন না, কষ্ট লাগে এটা ঠিক, যদি সন্তান রেখে যায় সেটা আরো অনেক কষ্টের, কিন্তু সবকিছু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে ধৈর্য ধরে থাকতে হবে। যদি আপনার স্ত্রী ভালো চরিত্রের মানুষ হবে, কখনো আপনি না থাকলেও বা আপনি থাকলেও আপনাকে ছেড়ে আপনাকে বেইমানি করে কোথাও চলে যাবে না। আর যদি সে ভালো হয়, যদি খারাপ হয় তাহলে আপনি তাকে ধরে বেঁধে রাখলেও, হাজার সুখের মধ্যে রাখলেও সে আপনার সাথে থাকবে না। এতটুকুই বলার ছিল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।